হয়ে চলতো আর তার মাথাটা ঠক ঠক করে নড়ত। বুড়ির বাড়িতে দুটো কুকুর ছিল, একজনের নাম রঙ্গা আর একজনের নাম ভঙ্গা।
আরে এই রঙ্গার ভঙ্গা, কি হলো তোদের? এত চেঁচামেচি করছিস কেন? চুপ কর না। শোন, তোদের একটা কথা বলি, আমি নাতনির বাড়ি যাচ্ছি, তোরা বাড়িতে থাকিস, কোথাও চলে টলে যাসনি যেন।
এই বলে বুড়ি লাঠিতে ভর করে কুঁজো হয়ে চলল নাতনির বাড়ি।